লোকে ভোট দেওয়ার সুযোগ পায়নি, যারা ভোট দিতে এসছে তাদেরকে অনেক সময় বাধাগ্রস্ত করা হয়েছে এবং পরবর্তীকালে যেগুলো জায়গায় ভোট হয়নি হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বাকি জায়গায় ব্যালটে সিল মেরে নেওয়া হয়েছে। এটা তো পরিষ্কার ব্যাপার আমাদের কাছে। প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ ছিল, প্রতিদ্বন্দ্বিতা করেছে আমাদের মানুষ, কিন্তু তাদের প্রতিদ্বন্দ্বিতার ফলাফল বা আমি ভোটের সত্যিকার ফলাফল রিফ্লেকশন হয়নি। এটা আমি তো আপনাদেরকে বললাম যে আমি একটা কথা বলেছি যে যে কয়টা আসন পাবে, কার আসন জিতবে, কার আসন হারবে, কোথায় সুষ্ঠু হবে, সেগুলো সরকার নির্ধারিত করেছে বলে আমাদের ধারণা। জি, এটাতে আমাদের গ্রহণযোগ্যতা কমে গেছে, আমাদের প্রভাব কমে গেছে, আমাদের জনসমর্থন কমে গেছে।
আরে মোবাইলটা মনে হয়।
এগুলো কথা রটনা করা হয়, সরকার থেকে রটনা করে, কিছু মিডিয়া, সরকার সমর্থিত মিডিয়া এটাকে বিরাট ফলাও করে। অর্থ হলো আমাদেরকে ডাউন করে দেওয়া, জাতীয় পার্টি শেষ, এটা প্রচার করা। যেখানে চেয়েছে সুষ্ঠু হোক সেখানে সুষ্ঠু হয়েছে। যেমন রংপুরে, তোমরা রংপুরে বসে কথা বলছো, রংপুরে সরকার চেয়েছে সুষ্ঠু হোক, সুষ্ঠু নির্বাচন হয়েছে। এখানে কোনো কোনোখানে কোনো হস্তক্ষেপ হয়েছে, কোনোখানে কেউ জোর করে ভোট দিয়েছে, কোনোখানে কেউ এক্সট্রা ভোট করেছে, যেটা ভোট হয়েছে সেটাই বলা হয়েছে। তা এই এরকম অনেক জায়গায় হয়েছে, যেসব জায়গায় হয়েছে সেখানে সুষ্ঠু ভোটই হয়েছে। আমরা তো পাশ করেছি, আমি কি কোনো অসুষ্ঠু ভোটে পাশ করেছি?
আরে আপনার মোবাইলটা।
সুষ্ঠু ভোটে পাশ করেছি। মনোনয়ন বাণিজ্য কখন হয়? যখন আমি একটা লোককে জিতিয়ে দেওয়ার মতো কোনো পজিশনে আমি থাকি, যে আমার মনোনয়ন পেয়ে সে জিতবে, তাছাড়া সে পয়সা দেবে কেন? আর মনোনয়ন বাণিজ্য কে করলো, কাকে কে দিল, কাকে দিল পয়সা, সেটা তাকে যদি কেউ বলে থাকে, এগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এগুলোর বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশনে যেতে পারি কোনো সময় না। কেননা আমরা যেখানে জয়ী হয়েছি সেসব জায়গায় সরকার সুষ্ঠু নির্বাচন করেছে। যেমন রংপুরের কথা আমি বলতে পারি, রংপুরে তোমরা নিজেরা রংপুরের ছেলে, এখানে কি কোনো কোনো অনিয়ম হয়েছে দেখছো? কাজে যেখানে অনিয়ম যেটা সরকার চেয়েছে সুষ্ঠু করতে সেখানে করেছে, এখানে সুষ্ঠু করার সুযোগ দিয়ে করেছে সরকার, সেভাবে করেছে, সেভাবে হয়েছে। অনেক জায়গায় হয়নি, সেখানে হয়নি।
মানে তাহলে যে কজন পাশ করলেন সরকারের সুযোগ নিয়ে আপনারা এখানে সংসদে যেতে যাচ্ছেন, পাশ করছেন, বা বাকিরা বাকিরা না পাশ করুক বা বাকিরা না থাকুক সেটা নিয়ে আপনাদের মাথা ব্যথা নেই।
পাস করলেন সুযোগ সুযোগটা আমি এই প্রশ্নটা কোনো অর্থ বুঝলাম না, তুমি কি আমাকে মেলাইন করার জন্য প্রশ্ন করছো? এটা কোনো প্রশ্ন হলো? আমি আমি তো একটা বড় পরিষ্কার বলেছি। না না না, বলো তো, বলো। অপ্রসঙ্গ না, প্রসঙ্গে বলো, কথা আবার বলো। আমি আমরা আসলে আপনি
বলেন। আপনি মনে